আমাদের এই জুড়িগুলো ছয় টাকা থেকে শুরু, ঠিক আছে?
মাত্র ছয় টাকা থেকে শুরু।
এই বালতিগুলো আমাদের কাছে রয়েছে মাত্র পনেরো টাকা থেকে শুরু।
এই বালতিগুলো পনেরো টাকা থেকে শুরু,
দেখেন ভাই, এই টুলগুলো মাত্র বিয়াল্লিশ টাকা পিস থেকে শুরু। এই বাস্কেটগুলো রয়েছে মাত্র পনেরো টাকা থেকে শুরু।
এগুলো মাত্র পনেরো টাকা থেকে শুরু।
যারা নাইনটি নাইন আইটেমে ব্যবসা করতে চান তাদের জন্য রয়েছে আমাদের এখানে হিউজ পরিমাণ আইটেম।
মানে
আসেন সমরেশ ভাই আমার সাথে, আমি দেখাই আমাদের এখানে কতটা আইটেম রয়েছে।
মানে প্লাস্টিকের স্বর্গরাজ্যে চলে এসেছি। একটা দোকান সাজানোর জন্য যত আইটেম, যারা নাইনটি নাইন প্রোডাক্টের ব্যবসা করতে চান এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
এই যে দেখেন সমরেশ ভাই, এই যে একটা আইটেম, এইগুলা রয়েছে মাত্র পনেরো টাকা পিস থেকে শুরু।
আচ্ছা,
এই যে দেখেন মা বোনদের প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। সমরেশ ভাই, এই প্লাস্টিকের ব্যবসায় কোনো লস নেই। এখানে দেখেন আমাদের এখানে পাঁচ টাকা, ছয় টাকা, সাত টাকার মধ্যে ব্রাইটিস আইটেম রয়েছে।
ছয় টাকা থেকে শুরু।
হ্যাঁ, ছয় টাকা থেকে শুরু।
আচ্ছা, এগুলোও কি ছয় টাকা থেকে শুরু আছে?
হ্যাঁ, এগুলা আপনার সাড়ে চার টাকা থেকে শুরু।
আর এগুলো?
এগুলো আপনার তেরো টাকা থেকে শুরু।
আচ্ছা, মানে লাভের উপরে লাভের ব্যবসা, তাই তো ভাই? দর্শক, যারা প্লাস্টিক আইটেম নিয়ে ব্যবসা করতে চান, লাভজনক একটি ব্যবসা, আজকে চলে এসেছি ঢাকা মিটফোর্ডে বিশাল একটি প্লাস্টিক পণ্যের পাইকারি শপে। দেখতে পাচ্ছেন কি পরিমাণে কালেকশন তাদের এখানে। এগুলো সব হচ্ছে, আচ্ছা, এগুলো হচ্ছে ময়লার ঝুড়ি, এগুলো বল রয়েছে।
হ্যাঁ, এগুলা হচ্ছে আপনার ময়লার ঝুড়ি। হ্যাঁ,
প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেবেন আমাদের দর্শকদের।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স আলী আহমেদ এন্টারপ্রাইজ। এটার ঠিকানাটা, হ্যাঁ, এটার ঠিকানাটা হচ্ছে মিটফোর্ড সরকারি হাসপাতালের পাশেই সোনালী ব্যাংক, ঠিক আছে?
মেসার্স আলী আহমেদ এন্টারপ্রাইজ, একটু ঠিকানাটা বলে দেন। আচ্ছা, জি,
এর নিচতলায় বশির ম্যানশনের আন্ডারগ্রাউন্ডে মেসার্স আলী আহমেদ এন্টারপ্রাইজ। শুরুতে আজকে আগে মোড়া দিয়ে শুরু করি।
আচ্ছা, মোড়া দিয়ে শুরু করি।
হ্যাঁ, এই যে এখানে রয়েছে বিভিন্ন ধরনের মোড়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলোর মডেল আছে প্রায় পনেরো বিশটা, আশি টাকা থেকে শুরু।
জি, এগুলা আশি টাকা নিয়ে ভাই দেড়শো দুশো টাকা বিক্রি করা যায় না?
হ্যাঁ ভাই, ঠিক আছে।
চল, ওকে, জি,
এটা আপনার দুইটা মডেল হয়, একটা রাউন্ড একটা স্কোয়ার, ঠিক আছে? এগুলা প্রাইস থাকবে মাত্র পনেরো টাকা পিস থেকে শুরু,
মাত্র পনেরো টাকা। এখানে দেখেন আইটেম আছে, অনেকগুলো মডেল আছে। আপনারা যারা পাইকারি নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে পানির পট।
ঠিক আছে? এগুলা সব মামপট, ঠিক আছে?
আচ্ছা,
ছোট বড় বিভিন্ন ধরনের আইটেম আছে।
জি,
এগুলা প্রাইস শুরু মাত্র পনেরো টাকা থেকে।
মাত্র পনেরো টাকা থেকে,
হ্যাঁ, মাত্র মগগুলা থাকবে মাত্র বত্রিশ টাকা পিস থেকে শুরু।
মাত্র বত্রিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, দশটা বারোটার মতো মডেল আছে, শুরু মাত্র চোদ্দ টাকা থেকে।
আচ্ছা, মাত্র,
তিন লিটার থেকে শুরু করে তিরিশ লিটার পর্যন্ত, ওভার সাইজ পঞ্চাশ লিটার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ওই পর্যন্ত আপনার এগুলা new collection ninety nine item, এগুলা সত্তর টাকা। এটা আপনার কার্গো বক্স বলে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, তিরিশ লিটার প্লাস, ওকে।
প্রায় তিরিশ লিটার প্লাস। হ্যাঁ, এগুলা,
আচ্ছা, এই যে এগুলো আমরা দেখিয়েছিলাম তাই না?
হ্যাঁ, বিভিন্ন কালার আছে।
ওকে, মামপট।
জগের প্রাইস শুরু মাত্র পঁয়ষট্টি টাকা থেকে।
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি টাকা জগ,
হ্যাঁ, আরো কম দামি জগও আছে পঞ্চান্ন টাকা। ওইগুলো শুধু আমরা ডেকোরেটরে যারা ব্যবহার করে তাদের জন্য।
ওকে,
এটার দাম থাকবে মাত্র দুইশো পাঁচ টাকা।
দুইশো পাঁচ টাকা।
এটা আছে নর্মালের মধ্যে, যারা বাহিরে রাখবেন জুতা টুতা মানে নষ্ট হইলেও কোনো সমস্যা নেই, মাত্র নব্বই টাকা পিস।
আচ্ছা, মাত্র নব্বই টাকা।
হ্যাঁ, শুধু ফুটপাতে নিয়ে বসেও ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? পঞ্চাশ পিসও যদি ফুটপাতে নিয়ে বসেন ব্যবসা করেন, মাত্র একশো সত্তর টাকা। এটা হলো বড় সাইজ।
এগুলো হচ্ছে একশো সত্তর টাকা বড় সাইজ।
হ্যাঁ, আরেকটা আছে ছোট সাইজ, ওটা দাম থাকবে মাত্র একশো পঞ্চান্ন টাকা পিস, একশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা, এটা আবার ছোট সাইজ একশো পঞ্চান্ন টাকা। এটার মধ্যে কালার হয়, এই একটা কালার আছে, তিনটা কালার হয়।
কালার হয় তিনটা কালার, রেড এটার পর্যন্ত ভালো ভালো নিলে ভালো মানেরটাও আছে, লোকালও আছে।
জি, আচ্ছা জি,
লোকাল হয় মানে লোকালের কোনো সাইজ নাই, আর যদি ভালোর মধ্যে নেন মানে একবারে একুরেট সবকটা সাইজ আছে, ঠিক আছে?
সাইজ নাই। আচ্ছা, কেমন পড়বে?
এগুলো প্রাইস শুরু থাকবে মাত্র চোদ্দ টাকা থেকে।
চোদ্দ টাকা থাকে, তাই না?
জি,
সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন।
কিছু কালেকশনের ঝুড়ি, ঠিক আছে, এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা করে পিস, ঠিক আছে?
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা। এগুলো ফুটপাতে একশো টাকা করে বিক্রি করে,
হ্যাঁ, ফুটপাতে একশো টাকা করে বিক্রি করে, গায়ে রেট আছে। ভালো নিলে ভালো আছে, নর্মালও আছে, সব ধরনেরই আছে। আপনার এই এই যে জালিগুলা রয়েছে এগুলো মাত্র ছয় টাকা পিস, ছয় টাকা পিস মধ্যে নিলে এগুলো রয়েছে আটত্রিশ টাকা পিস, এগুলো মাত্র পনেরো টাকা পিস।
মাত্র ছয় টাকা। আট, মাত্র পনেরো টাকা পিস,
এটা নর্মাল একটা আছে, ওইটা আপনার তেরো টাকা পিস, এগুলো পড়বে মাত্র আটত্রিশ টাকা পিস।
আটত্রিশ টাকা পিস
হ্যাঁ, তারপর এখানে রয়েছে আপনার এই যে এগুলো আপনার কিনা পড়বে তেরো টাকা আটানা, তিরিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করতে পারবে।
টাকা বিক্রি করতে পারে। আচ্ছা, ওকে।
আচ্ছা, তারপরে এখানে আছে জগ, চাচের জগ, ঠিক আছে, যেটা হার্ড প্লাস্টিক বলে, ঠিক আছে, বিভিন্ন মডেল আছে।
এদিকে দেখতে পাচ্ছি সব ধরনের মগ আইটেম, জগ। আচ্ছা, চাচের। আচ্ছা, ওকে, জি, একশো টাকা।
এটা আপনার আটানব্বই টাকা পিস, তারপরে এটা একশো টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কত প্রাইস?
এটা আরেকটা আছে এক বাটি, ওটা পঞ্চান্ন টাকা, এটা আশি টাকা, এটা নব্বই টাকা, তিনটা সাইজ আছে, এটা নব্বই টাকা, তিনটা সাইজ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এইটা তো হেভি জিনিস।
তারপর এটা হলো মশলাদানি, মশলাদানি এটা চাইলে শো পিস হিসাবে ব্যবহার করা যাবে, ঠিক আছে।
আচ্ছা, মশলাদানি। আচ্ছা আচ্ছা,
কালার আছে তিনটা, স্ট্যান্ড, এটা আরো একটা মডেল আছে স্কোয়ার, ঠিক আছে।
স্ট্যান্ড। জি জি জি,
আপনার এগুলা দাম শুরু মাত্র পঁয়ষট্টি টাকা থেকে, পঁয়ষট্টি টাকা নিয়ে একশো টাকা বিক্রি করতে পারবে।
এগুলো হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা। আচ্ছা, পঁয়ষট্টি টাকা নিয়ে একশো টাকা বিক্রি করতে পারবে। জি জি, আচ্ছা,
হ্যাঁ, এগুলা বলে, ঠিক আছে, নর্মাল বক্স, এগুলা প্রাইস মাত্র তেরো টাকা আটানা।
মাত্র তেরো টাকা আটানা।
হ্যাঁ, নর্মাল বক্স।
আচ্ছা,
তারপর মিনি মগ, ডাল ঘুটনি আছে, ডালের চামচ আছে, ঠিক আছে। এগুলা প্রাইস শুরু মাত্র বারো টাকা থেকে, বারো টাকা থেকে শুরু।
মাত্র বারো টাকা। আর এগুলো কি ভাই? এগুলো
এগুলো হচ্ছে বক্স, এটা ভাই বিশাল মানে একটা বক্স, এই কোম্পানির বক্স ছয়টা সাইজ।
আচ্ছা, ছয়টা সাইজ। খাবার ডেলিভারি দেয়? হ্যাঁ
হ্যাঁ, খাবার ডেলিভারি করে বা পিকনিক টিকনিক কেউ যদি নিতে চায় আমাদের থেকে নিতে পারবে।
জি।
যেমন এটা আছে প্রিন্টের, তারপর এটা আছে সাদার মধ্যে, এগুলা মাত্র আটাত্তর টাকা ডজন, ছয় টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে জি, আচ্ছা, আটাত্তর টাকা ডজন ভাই।
এগুলা মগ আপনার, হ্যাঁ মগ, হ্যাঁ রিজনেবল প্রাইস।
ও আচ্ছা, মগ না? ওকে, আচ্ছা, রিজনেবল হবে না? কয় টাকা এগুলো?
এই যে আপনার দেখেন মগ, এগুলা দই গ্লাস বলে এগুলা, টপ, ফুলের টপ, বিভিন্ন একশো দশ টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, জি জি, এগুলো হচ্ছে সব টপ। আচ্ছা, দশ টাকা না? আচ্ছা, ওকে, জি
তারপর আসেন আর কিছু প্রোডাক্ট দেখে। তারপর এই যে এই যে এদিকে রয়েছে ডালা, ডালা জালি বলে এটাকে।
জি
আসেন আরো কিছু মাল দেখাই, পুরো ভাইরাল মাল।
জি,
এগুলো হচ্ছে মশলাদানি, হ্যাঁ এগুলো প্রাইস শুরু মাত্র আটষট্টি টাকা থেকে, আটষট্টি।
মশলাদানি। আচ্ছা, মাত্র আটষট্টি টাকা।
কেউ এই দুই মাসের আগের ভিডিও দেখে এসে বলবেন না যে আপনি এটা বলছিলেন, ঠিক আছে, আপনি হতে পারে, কারণ এগুলো কাঁচামালই বলে, ঠিক আছে, এগুলো দাম বাড়তে কমতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা,
হ্যাঁ, এগুলো প্রাইস শুরু মাত্র পঁচাত্তর টাকা, বাহাত্তর টাকা, সত্তর। হ্যাঁ, হ্যাঙ্গার, হ্যাঙ্গার আপনার ছোট বড় দুইটা সাইজ আছে, এগুলো প্রাইস শুরু মাত্র ষোলো টাকা থেকে নিতে পারবেন।
জি, মাত্র। আচ্ছা,
প্রাইস শুরু মাত্র এগারো টাকা থেকে, এগারো টাকা থেকে শুরু।
এগারো টাকা থেকে।
এগুলা কাটার জন্য এগুলো প্রয়োজন হয়।
জি, এটা হচ্ছে ছোট সাইজ, এটা আরো বড় সাইজ।
এটা হচ্ছে বড় সাইজ, দুইটা সাইজ থেকে নিয়ে একবারে ছোট, ঠিক আছে, তার চেয়েও ছোট, তার চেয়েও ছোট যদি চান
ভাই বিশাল সাইজ তো। আচ্ছা, সব আইটেম আছে। জি জি, আইটেমের শেষ নাই। এই একদম ছোটটা কত টাকা?
এটা প্রাইস মাত্র পঞ্চান্ন টাকা এই ফুল প্যাকেটটা। এখানে চব্বিশ পিস আছে, চব্বিশ পিস।
আচ্ছা, কয় পিস থাকে? ছত্রিশ পিস, চব্বিশ পিস পঞ্চান্ন টাকা। আচ্ছা, অনেকে মধু বিক্রি করে, অনেকে হচ্ছে হানিনাট বিক্রি করে।
আচ্ছা, এগুলোর মধ্যে আপনি মধু, হ্যাঁ মধু ড্রাই ফ্রুটস এগুলা রেখে বিক্রি করতে পারবে।
আর
গুলা দেখেন তিরিশ লিটার, এটা যেটা ভিডিওর প্রথমে আমি বলছিলাম তিরিশ লিটার।
তিরিশ লিটার। জি জি
এটা সাইজ হয় তিন চারটা, ঠিক আছে।
জি আচ্ছা,
এটা আপনার প্রাইস শুরু মাত্র চোদ্দ টাকা থেকে।
চোদ্দ আইটেম।
এগুলা ভাই দেখাতে গেলে ভিডিও লেন্থ হয়ে যাবে, আরো পাঁচ মিনিট বেশি হয়ে যাবে, ঠিক আছে।
জি জি আচ্ছা, এগুলা আপনার চার টাকা, পাঁচ টাকা, ছয় টাকা, দশ টাকা, বারো টাকা আইটেম, আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, মানে নিচে সর্বনিম্ন ছয় টাকা থেকে শুরু, কারণ পরবর্তীতে কাস্টমার এসে বলে দুই টাকাও নাকি মাল আছে।
আচ্ছা জি,
হ্যাঁ ভাই আছে, দুই টাকার মালও আছে, কিন্তু দুই টাকার মাল আপনি পাঁচ টাকার বেশি বিক্রি করতে পারবেন না।
দুই টাকাটা দুই টাকা।
হ্যাঁ, সবগুলা ব্যাঙের আইটেম আপনার প্রায় বিশ থেকে পঁচিশটা মডেল আছে।
দেখেন বিভিন্ন মডেল আছে দেখেন।
হ্যাঁ, অনেকগুলা মডেল আছে, বিশ থেকে পঁচিশটা।
হ্যাঁ, এই যে, হ্যাঁ এই যে দেখেন।
যেমন ভুট্টা আছে, টাঙ্কি আছে, তারপর আম আছে, তারপর লাউ আছে, বদনা আইটেম আছে।
ওকে, আচ্ছা, বদনা আইটেম রয়েছে,
বদনা আপনার সর্বনিম্ন শুরু আপনার আঠাইশ টাকা থেকে, আঠাইশ টাকা থেকে শুরু।
মানে বদনা হচ্ছে আঠাশ টাকা থেকে শুরু। দর্শক ভিডিওটি শেয়ার করে দিবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি এভাবে পাইকারদের সন্ধানগুলো আপনাদের সামনে তুলে ধরতে, যাতে করে আপনারা মূল পাইকারদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন।
হ্যাঁ,
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এরূপ নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজ ফলো দিয়ে রাখবেন।
এখানে দেখেন, ঠিক আছে, বাস্কেটও বলতে পারেন, ঠিক আছে।
মালের জটে। আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার ডাকনাওয়ালা, ডাকনা আছে, এগুলো প্রাইস শুরু মাত্র আটষট্টি টাকা থেকে।
এগুলো কত করে প্রাইস পড়ে? আটষট্টি টাকা।
ময়লার বাস্কেট আছে আরো, যেমন ডাকনা ছাড়া নিলে যারা বিক্রি করতে চান তাদের জন্য এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দ টাকা।
জি, আচ্ছা, চোদ্দ টাকা।
তিনটা সাইজ আছে, ডাকনা আছে, সাইজগুলো মিলে নিতে পারবে।
জি জি আচ্ছা আচ্ছা, এ টু জেড আইটেম। এই যে মগগুলা,
এগুলো হচ্ছে পটি বাচ্চাদের, হ্যাঁ টয়লেট।
জি জি,
তো এগুলো প্রাইস শুরু থাকবে মাত্র পঁচাত্তর টাকা থেকে, ঠিক আছে।
মাত্র পঁচাত্তর টাকা। জি,
কাপড় পরিষ্কার করার ব্রাশ,
এই যে দেখেন এর মধ্যে মডেল আছে, বিভিন্ন ধরনের মডেল আছে। এগুলো প্রাইস কেমন পড়ে ভাই? শুরু কয় টাকা থেকে?
এগুলো প্রায় শুরু শুরু আপনার ছয় টাকা থেকে।
মাত্র আর কি দেখানোর আছে ভাই?
আসেন ভাই, অনেক কিছু আছে, দেখে কেউ নিতে চান। এখানে বিভিন্ন ধরনের মশলা বক্স আছে আমাদের কাছে।
আচ্ছা
তারপর এখানে আছে কিছু লবণদানি, বারো টাকা কিনে নিয়ে তিরিশ টাকা পর্যন্ত বিক্রি করতে পারবে।
জি, ওকে, বিক্রি করা যায়। এই যে এইগুলো কি এগুলো?
আমাদের প্রায় তিরিশটার মতো আইটেম আছে।
আচ্ছা
এখানে আছে আপনার আইস ট্রে কিছু, ঠিক আছে, মডেল আছে অনেকগুলা।
আচ্ছা, আইসট্রে।
তারপরে আছে আপনার এক ট্রে, ছোট বড় দুইটা সাইজ, বারো পিস চব্বিশ চপিং বোর্ড, ঠিক আছে।
জি
এগুলো প্রাইস শুরু মাত্র সত্তর টাকা থেকে। সত্যি। তারপর এগুলো হচ্ছে আপনার কিছু ফ্যান্সি মশলা জার সেট, ঠিক আছে, চার পিস থাকবে, হ্যাঁ দুইশো সত্তর টাকা সেট।
জি, চার পিস থাকবে এর মধ্যে, ছোট বড় মিলিয়ে। জি,
তারপর আপনার, ঠিক আছে, আপনার অনেক ধরনের মাল আছে।
ওকে, টুল দেখাইছিলাম তাই না?
জি, এটা হচ্ছে স্ক্রাবার, এটা আমাদের নিজস্ব কোম্পানিরই,
আচ্ছা, এগুলোও আছে না? আচ্ছা জি জি, এই যে দেখেন, মানে একটা ব্যবসার জন্য যা যা প্রয়োজন সবই কিন্তু ভাইদের এখানে পাবেন। এই যে দেখেন, তো ভাই সরাসরি আসার জন্য আবার একটু লোকেশনটা বলে দেন। এটি হচ্ছে ঢাকা মিটফোর্ড, মিটফোর্ড যে সরকারি হাসপাতাল তার ঠিক বাম সাইডে আপনাদের এই মার্কেটটি, মার্কেটটি এখানে একটা ব্যাংক আছে, ব্যাংকের নাম হচ্ছে সোনালী ব্যাংক।
সোনালী ব্যাংক। হ্যাঁ,
এই সোনালী ব্যাংকের একেবারে বেসমেন্টে আসতে হবে।
প্রথমত আপনারা বাবুবাজার আসবেন, বাবুবাজার বুড়িগঙ্গা সেতু দুই, ঠিক আছে।
জি
আসার পর মিটফোর্ড হাসপাতালের সামনে দাঁড়ায় একটা কল দিবেন, ঠিক আছে।
জি,
আপনারা দেখবেন উপরে ভিক্টোরিয়া হাসপাতালের বড় একটা সাইনবোর্ড টাঙ্গানো আছে, সোনালী ব্যাংকের ভবনের আন্ডারগ্রাউন্ডে আমাদের দোকানটা।
সাইনবোর্ড।